বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটতে না কাটতেই বাংলায় প্রবেশ করতে চলেছে বর্ষা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে ঠিক কবে নাগাদ বাংলায় প্রবেশ করবে বর্ষা। পাশাপাশি ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু অসম এবং মণিপুরের দিকে তার সর্বশক্তি ক্ষয় হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় রেমালের কোনো রকম প্রভাব কিন্তু নেই। তবে এই রেমালের প্রভাবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলছে, বৃষ্টি চলছে মণিপুরের দিকেও। তবে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ অসম এবং মণিপুরে প্রচুর পরিমাণে ধস হয়েছে, দশ জনের মৃত্যু পর্যন্ত হয়েছে অসমে। যখন ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে আছড়ে পড়েছিল তখন প্রচুর পরিমাণে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও ক্ষয়ক্ষতি হয়েছিল। এমন পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে যে যার হিসেব এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। অর্থাৎ আপাতত যা অ্যাপ্রক্সিমেট পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে প্রায় পঁচিশ হাজার ঘরবাড়ি ভেঙে গিয়েছে পশ্চিমবঙ্গে, এবং বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছে সরকারের তরফ থেকে, যেখানে বলা হয়েছে তিরিশ হাজারেরও বেশি ঘরবাড়ি নষ্ট হয়ে গিয়েছে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ মিলে মোট তিরিশ জনের মতন লোক এই ঘূর্ণিঝড়ে প্রাণ হারিয়েছে। তো বুঝতেই পারছেন কি ভয়াবহ ছিল ঘূর্ণিঝড় রেমাল। তবে আজও ঘূর্ণিঝড় রেমাল একদম অসম এবং মণিপুরের দিকে প্রচুর পরিমাণে ধ্বংসলীলা চালিয়েছে এবং অসম মণিপুরের দিকে কিন্তু দশ জনের মৃত্যু পর্যন্ত হয়েছে এই রেমালের প্রভাবে। তবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ রাতের দিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে বিশেষ করে দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, লাভা এই সাইডে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ির দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির দিকে কিছুক্ষণ আগেই চলছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, সঙ্গে বজ্রগর্ভ মেঘেরও সঞ্চার হয়। এবং পাশাপাশি যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের চেহারা তাহলে দেখতে পারবেন, বিশেষ করে যদি দেখি তাহলে এদিকে বীরভূমের দিকে নলহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আমরাপাড়া, এদিকে দমকা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি জায়গায় রামপুরহাটের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা এবং মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জের দিকে এই মুহূর্তে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া অন্যান্য জায়গা যেমন আমরা যদি দেখি অর্থাৎ এদিকে যদি দেখি এদিকে মুর্শিদাবাদের যেমন দমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকে আকাশ পরিষ্কার, বোলপুরের দিকে আকাশ পরিষ্কার, সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এদিকে নদিয়া, কলকাতা, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। শুধু ব্যতিক্রম কয়েকটি জায়গা যেমন নলহাটি বললাম, ধুলিয়ান বললাম, দমকার কয়েকটা সাইড, এদিকে আমরাপাড়ার দিকে কিছুটা বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে।
এবং দক্ষিণবঙ্গের দিকে আপাতত বৃষ্টি নেই। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের প্রভাব পেয়ে একদম মুক্ত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশেও আপাতত আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ রয়েছে, উত্তর থেকে দক্ষিণ সর্বত্র পরিষ্কার আকাশ। তবে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা, যেমন আমরা দেখতে পাচ্ছি হোমনা থেকে শুরু করে ঢাকা, এদিকে মুন্সিগঞ্জের দিকে হালকা পশলা বৃষ্টি হতে পারে। তাছাড়া কিন্তু সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না। পাশাপাশি চিটং, এদিকে ফটিকছড়ি, কলাপাড়ার দিকে এবং উপকূলের দিকে কিছুটা বৃষ্টি। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কক্সবাজারের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। এই মুহূর্তে ত্রিপুরায় আকাশ পরিষ্কার রয়েছে, এদিকে অসমের দিকেও আকাশ পরিষ্কার, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে দুর্যোগ সেটা কিন্তু একদম কেটে গিয়েছে। এবার মেঘমুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা। তবে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হলো আগামীকাল থেকেই তাপমাত্রা বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। হ্যাঁ বন্ধুরা, প্রায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেটা আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুড়ে চলে যাই এবং আপনাদেরকে সরাসরি দেখাই যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা বিশেষ করে কোথায় কোথায় রয়েছে। যেমনটা বললাম, উত্তরবঙ্গে বৃষ্টি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে, দার্জিলিং, কালিম্পংয়ে তেমন বৃষ্টি নেই। এদিকে যদি দেখি অসমের দিকেও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ডিব্রুগড়, জোরহাট, ডিমাপুর সাইডে কিছুটা বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরার দিকে এই মুহূর্তে ত্রিপুরার আবহাওয়া যদি দেখি, আকাশ মূলত পরিষ্কার, তবুও বেশ কয়েকটি জেলায় ত্রিপুরায় বৃষ্টিপাত হতে পারে, যেমন খোয়াই, আমবাসার দিকে, এদিকে দেখতে পাচ্ছেন যে কুমারঘাট, এদিকে কুমারঘাট, খোয়াই, এদিকে আমবাসা, আগরতলা সাইড, এদিকে উদয়পুর, ভ্যালিনিয়ার সাইডে হতেও পারে, আবার না হওয়ার সম্ভাবনা বেশি। তবে আমবাসার সাইডে এবং আগরতলা সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। সিলেটের দিকে আপাতত বৃষ্টি নেই, লখাই, মৌলভীবাজারের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, আবার মহেশখালীর দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তবুও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা আপনাদের জানিয়ে দিলাম। আগামীকাল সকালে উত্তরবঙ্গে ভোরবেলার দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তর বাংলাদেশের রংপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়বে, অসমের দিকেও দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের পূর্ব দিকে আগামীকাল বৃষ্টি থাকছে, ময়মনসিংহ, সিলেট বিভাগ থেকে শুরু করে মৌলভীবাজার, লখাই এদিকে তো বৃষ্টি থাকছেই। অসমের তেজপুর, গুয়াহাটি, হোজাই, ডিমাপুরের দিকেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। পরিষ্কার লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আগামীকালও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল আপাতত বৃষ্টি নেই, চলবে তাপ ও প্রবাহ। প্রায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাহলে বর্ষা কবে প্রবেশ করবে সেটাও আপনাদেরকে জানাবো। আবহাওয়া দপ্তরের তরফে যা আপডেট উঠে এসেছে সেটাও আপনাদেরকে অফিসিয়ালিভাবে জানিয়ে দেবো। তার আগে আমরা দেখে নিই আগামীকাল উত্তরবঙ্গ এবং আমরা অসমের দিকে বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের দিকেও থাকছে, একত্রিশ তারিখও থাকছে। এবং একত্রিশ তারিখে শুক্রবার দিন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টি থাকছে এবং মালদা, দুই দিনাজপুরের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু একত্রিশ তারিখে রয়েছে।
বৃষ্টিপাতের পরিমাণে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো পরবর্তী বারো ঘন্টায় পশ্চিমবঙ্গের উপকূলের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি থাকছে, অসমের দিকে তো থাকছেই, বাংলাদেশের সিলেট এবং ত্রিপুরায় হালকা পশলা বৃষ্টি। পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, বৃষ্টি বাড়বে অসম, শিলচরের দিকে বৃষ্টি বাড়বে, উত্তর বাংলাদেশের রংপুর দিকে কিছুটা বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে পরিষ্কার আকাশ। পরবর্তী তিন দিন উত্তরবঙ্গ, অসম দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, মণিপুরের দিকে ভারী বৃষ্টিপাত থাকছে, মিজোরামের দিকেও থাকছে, বাংলাদেশের ঢাকা এই সাইডে বৃষ্টিপাত থাকছে, কুমিল্লার দিকে বৃষ্টিপাত থাকছে, সিলেটের দিকে থাকছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী পাঁচ দিন দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে শুরু করবে। অসমে তো বৃষ্টি থাকবেই, পাশাপাশি এদিকে উত্তরবঙ্গ বৃষ্টি থাকছে, বাংলাদেশের জুড়ে অনেকটা জায়গা জুড়ে বৃষ্টি প্রবেশ করবে এবং পরবর্তী দশ দিনে গোটা বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রায় অনেকটা জায়গা জুড়ে বৃষ্টি প্রবেশ করবে। তবে আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেই অনুযায়ী যদি আপনাদেরকে বলি তাহলে যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে ঘূর্ণিঝড় তার যে সর্বশক্তি একদম ক্ষয় হয়ে গিয়েছে অসমের দিকে, সেখান থেকেই বর্ষার যে প্রবেশ সেটা কিন্তু শুরু করতে পারে। অর্থাৎ বর্ষা আর এক থেকে দুদিনের মধ্যেই আমরা দেখতে পারবো যে অসমের দিকে প্রবেশ করার সম্ভাবনাটা বেশি থাকছে, উত্তরবঙ্গের দিকে থাকছে। তবে যেহেতু প্রথমত কেরল দিয়ে বর্ষা প্রবেশ করে, সেহেতু যদি আমরা দেখি কেরলের দিকে, আপাতত আমরা কেরলের দিকে যদি দেখি পরবর্তী আমরা তিন দিনে যদি দেখি, দেখতে পাচ্ছেন যে মৌসুমি বায়ু আস্তে আস্তে কেরলের দিকে প্রবেশ করবে। পরবর্তী পাঁচ দিনে আমরা দেখতে পাচ্ছি কেরলে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে, অর্থাৎ বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু শুরু হয়ে যাবে। পরবর্তী দশ দিনে তো বৃষ্টি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে, তখন তো আমরা উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন বর্ষার কিন্তু প্রবেশ করবে আর চার থেকে পাঁচ দিনের মধ্যেই সেটা কেরলের দিকে। তবে এই মুহূর্তে যদি আমরা অর্থাৎ আপনাদেরকে মেঘে দেখিয়ে দিই, অর্থাৎ মেঘমালা করে দেখাই, তাহলে আপনারা এই মুহূর্তের যা আপডেট সেটা দেখতে পারবেন যে ঘন কালো মেঘ যে জায়গাগুলি বললাম উত্তরবঙ্গের দিকে থাকছে এবং বাংলা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় থাকছে, শিলচরের দিকে থাকছে, তাছাড়া কিন্তু অসমের দিকে হালকা পশলা মেঘ দেখতে পারছি এবং ভারী লেভেলের মেঘ কোথাও কোনো রকমভাবে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না। বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা ছিল সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে ক্লিয়ার করে জানিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আরব সাগরে কিছু ঘন কালো মেঘ রয়েছে যেটা আস্তে আস্তে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, তখন থেকেই কিন্তু বর্ষার প্রবেশ হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। প্রথমত আমরা লক্ষ্য করতে পারবো যে উড়িষ্যা সরি এদিকে কেরল হয়েই যে বর্ষা ঢোকে প্রথমত, সেটাই কিন্তু আমরা জানি যে প্রত্যেকবার কেরল হয়েই বর্ষা ঢোকে। তবে ঘূর্ণিঝড় আসার কারণে সেই বর্ষা তাড়াতাড়ি প্রবেশ করতে চলেছে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে অফিসিয়ালিভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তবে তাপমাত্রা যেটা গুরুত্বপূর্ণ আপডেট, যে আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে, তো আপনাদেরকে জানিয়ে দিই বিশেষ করে কোন কোন জেলায় আগামীকাল তাপপ্রবাহ সতর্কবার্তা থাকছে। বিশেষ করে থাকছে পুরুলিয়াতে বিয়াল্লিশ ডিগ্রি থেকে চুয়াল্লিশ ডিগ্রি হতে পারে। এদিকে আমরা যদি দেখি মুড়া, এদিকে দেখতে পাচ্ছি রঘুনাথপুর, আসানসোলের দিকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, চিত্তরঞ্জন, সোনামুখী, বাঁকুড়া একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা, দুর্গাপুর, গুসকরা, বোলপুর দেখতে পাচ্ছেন। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আগামীকাল কিন্তু তাপমাত্রা বাড়বে। ঝাড়গ্রামের দিকে চল্লিশ, চাকুলিয়ার দিকে একচল্লিশ ডিগ্রি থাকছে তাপমাত্রা, খড়গপুর, বালিচক সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ ডিগ্রির মধ্যে থাকছে। কলকাতার তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি, হাওড়া, হুগলির দিকেও একই রকম থাকছে তাপমাত্রা। এদিকে মজিলপুর, গোসাবা, ওদিকে সুন্দরবনের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, পশ্চিম মেদিনীপুরের দিকেও পঁয়ত্রিশ ডিগ্রি এবং মুর্শিদাবাদ ছত্রিশ ডিগ্রি, বীরভূমের দিকে বেশি চল্লিশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এদিকে উত্তরের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটেও আমরা তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারবো। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে একত্রিশ বত্রিশ ডিগ্রি থাকবে আগামীকাল তাপমাত্রা, পাশাপাশি দার্জিলিংয়ে তো কম থাকবেই। এদিকে অসমের দিকে তাপমাত্রা আগামীকাল কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অসম এবং উত্তরবঙ্গে। বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও বৃষ্টি, তাই তাপমাত্রা কম। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি শালিকাপা থেকে শুরু করে এদিকে ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, এদিকে সিংড়া, বগড়া, মহাদেবপুর, এদিকে যদি দেখি আমরা রংপুরের দিকে কিছুটা তাপমাত্রা বেশি থাকার সম্ভাবনা। তবে ত্রিপুরার তাপমাত্রাও আমরা এই মুহূর্তে অনেকটাই কম লক্ষ্য করতে পারছি। তবে বেশিরভাগ তাপমাত্রা পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর এই সাইডে, চিত্তরঞ্জন এই সাইডে সবথেকে বেশি তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটা কিন্তু আগামীকাল থেকেই। তো বুঝতেই পারছেন, একদিকে তাপমাত্রা বাড়ছে, অন্যদিকে বর্ষার আগমন ঘটবে। যখন বর্ষার আগমন ঘটবে তখন তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। তো বন্ধুরা, আজকের এই রাতের আপডেটটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আগামীকাল নতুন ওয়েদার আপডেট নিয়ে হাজির হবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।